আজ আমরা ফোর সেভেন এইট শ্বাস প্রশ্বাস কৌশল বা টেকনিক নিয়ে আলোচনা করব। এটি খুবই সহজ এবং ভীষণ কার্যকরী একটি পদ্ধতি, যা তোমাকে তোমার মানসিক চাপ কমাতে এবং মনকে শান্ত করতে সাহায্য করবে। এটি যদি শোবার আগে প্র্যাকটিস করো তাহলে তাড়াতাড়ি ঘুম আসতে এবং ভালো ঘুম হতে সাহায্য করবে। শ্বাস প্রশ্বাসের এই টেকনিকটি প্র্যাকটিস করার জন্য তৈরি হও। শুয়ে পড়ো অথবা কোনো শান্ত জায়গায় বসো। আমরা এই অভ্যাসটি করার সময় নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেব এবং কিছুক্ষণ ধরে থাকব শ্বাস। আবার মুখ দিয়ে আওয়াজ করে শ্বাস ছাড়ব। চার পর্যন্ত গুনব নাক দিয়ে শ্বাস নেওয়ার সময়, সাত পর্যন্ত গুনব শ্বাস ধরে রাখার সময় এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ার সময় আট পর্যন্ত গুনতে থাকো। যেমন এই এক্সারসাইজটি খুব সহজ। প্রথম প্রথম দিনে দুবার করে চার রাউন্ড প্র্যাকটিস করো এবং পরে ধীরে ধীরে রাউন্ড বাড়াতে থাকো। শরীর হালকা ছেড়ে দাও এবং গভীর শ্বাস নাও। প্রস্তুত হও, আমরা এই অভ্যাসটি চার রাউন্ড করব। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নাও, হোল্ড করো এবং মুখ দিয়ে আওয়াজ করে শ্বাস ছাড়ো।
শ্বাস নাও, four three two one, hold করো, seven six five four three two one, শ্বাস ছাড়ো, eight seven six five four three two one, শ্বাস নাও, four three two one, hold করো, seven six five four three two one, শ্বাস ছাড়ো, eight seven six five four three two one, শ্বাস নাও, four three two one, hold করো, seven six five four three two one, শ্বাস ছাড়ো, eight seven six five four three two one, শ্বাস নাও, four three two one, hold করো, seven six five four three two one, শ্বাস ছাড়ো, eight seven six five four three two one, এবং নর্মাল শ্বাসে এবার ফিরে এসো। শরীর ও মন কেমন অনুভব করছে তা ফিল করো। তুমি এই সময় মন শান্ত ও শরীরকে হালকা অনুভব করতে পারছো। তোমার দুই হাতের তালুকে কাছে আনো এবং রাব করো। এরপর ধীরে ধীরে চোখে এবং পুরো মুখে স্পর্শ করো। এবার আস্তে আস্তে চোখ খোলো। এই breathing exercise practice করার জন্য ধন্যবাদ।